আজকে আমরা অনেক মজা করলাম। আমরা সব বন্ধুরা মিলে, মানে ফেসবুক ফ্রেন্ড বলতে সবাই মিলে কি কি মজা করলাম ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন। তো আমি তাদের সাথে দেখার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি সিএনজি দিয়ে। আমি একটু লেটে বের হয়েছিলাম, যার কারণে আমি অনেক তাড়াহুড়ায় ছিলাম এবং আমরা তিনশো ফিটে গিয়ে তাদের সাথে দেখা করেছি। এবং রাস্তাটা এত সুন্দর ছিল যে বলার বাইরে। আমার আশেপাশে দেখে মনে হচ্ছিল যে এত সুন্দর এবং এত সুন্দর দৃশ্য আমাদের বাংলাদেশে, আমার মনে হয় যে বাইরের চেয়েতেও আমরা কোনো অংশে কম নেই। তো আমি সিএনজি নিয়ে যাচ্ছিলাম আর ছোটোখাটো ভিডিও করছিলাম, নিজে স্ন্যাপও নিচ্ছিলাম। তো কথা বলতে বলতে আমি কিন্তু চলে আসছি ওনাদের সাথে। তো ওনাদের সাথে দেখা হওয়ার পরে আমরা কিন্তু একটা রিক্সাও নিই। তো এই হলো আমার নাহার আপা, উনিও কিন্তু সেই দিনাজপুর থেকে আসছে। দিনাজপুরে উনি, ওনার বাসা, উনি দিনাজপুরে আসছে ঢাকায় দেখা করতে। তো নাহার আপা আর আমি রিক্সা নিয়ে তিনশো ফিটের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা এর আগে খিলক্ষেতে ওইখানে ছিলাম, তারপর ওইখানের থেকে রিক্সা করে আমরা যাচ্ছি। তো আমাদের সাথে কিন্তু বহি ভাইও ছিল, উনিও ছিল। তো আমি যেতে যেতে ছোট ছোট ক্লিপ নিচ্ছিলাম। তো ওইখানে গিয়ে আমরা আমাদের আরেকটা ভাই আছে আশরাফুল ভাই, ওনার জন্য আমরা ওয়েট করছিলাম, উনি আসতেছিল। তো এর মধ্যে আমি ছোট ছোট ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, ওনাদের সাথে গল্প করছিলাম, নাহার আপা, আমি, তারপর ভাইয়া, এরা গল্প করতেছে। এর কথা বলতে বলতে দেখি বহি ভাই কিন্তু, সরি বহি ভাই না, আশরাফ ভাই কিন্তু চলে আসতেছে। আসলে ভয়েস দেওয়ার সময় অনেক সময় মিস্টেক হয়, এটা বুঝেন। তো আশরাফ ভাই এসে সাথে সাথে একটা সালাম দিল, উনি আসছে কুমিল্লার থেকে। তো বুঝেন আমাদের ভালোবাসাটা আসলে অনেক বেশি। ভালোবাসার মানুষ কিন্তু কাছের মানুষ হয় না, দূরের মানুষরাও কিন্তু অনেক ভালোবাসার মানুষ হয়। তো আমরা সবাই কন্টেন্ট ক্রিয়েটর, আমরা সবাই পেজে মেনটেন করি, ভিডিও আপলোড করি। তো রাস্তাটা এত সুন্দর লাগছিল যে বলার বাহিরে। আর সূর্যের দিকে তাকাইলে মনে হচ্ছে সূর্য এত সুন্দর লাগছিল, সূর্যের দৃশ্যটা যে বলার বাহিরে। তো আমরা সবাই সবার মতন একটু একটু করে ভিডিও নিচ্ছিলাম, আমিও নিচ্ছিলাম, আশরাফ ভাই নিচ্ছিল, বহি ভাই নিচ্ছিল। তা এর মধ্যে এই ভাইয়াগুলা গান গাচ্ছে, শুনেন গানগুলা একটু অল্প একটু দিব সাউন্ড, তারপরে কিন্তু আবার মিউট করে দিব, কারণ এটা কপিরাইট ক্লেম চলে আসে। তো এখানে বসে বসে ওরা কিন্তু অনেক সুন্দর গান করছিল। তো আমি একটু সূর্যের দিকে তাকিয়ে একটা ভিডিও নিয়ে নিচ্ছিলাম। তো আমার কাছে মনে হচ্ছিল কি জানেন, পরিবেশটা এত ভালো লেগেছে যে বলার বাইরে। এবং যারা লাভ বার্ড আছেন তাদের জন্য কিন্তু তারা ফুলের অ্যারেঞ্জ করে আছে, অবশ্যই তারা এখান থেকে ফুল নিয়েও গিফট করতে পারবে। তো এই যে বিখ্যাত যে পয়েন্টটা তিনশো ফিটের, সেই পয়েন্টেরও আমি একটা ভিডিও নিয়ে নিয়েছি। এই দেখেন আশরাফ ভাইয়ের ভাই, উনিও আসছে, তো আমি একটু নিচ্ছি। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এবং এখন আমরা খেতে চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ। সেকেন্ড পার্টের জন্য অবশ্যই অপেক্ষা করবেন।